মালদা থেকে ফেরার পথে গতকাল রাত্রে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে অধীর রঞ্জন চৌধুরী গেলে বিজেপি গো ব্যাক স্লোগান দিতে থাকে। গো ব্যাক স্লোগান দিয়ে অধীর রঞ্জন চৌধুরী এবং মুর্শিদাবাদের বিজেপি সভাপতি কি জানিয়েছেন শুনুন।
এখানে অধীর চৌধুরী নেমে আমাকে ধাক্কা দিয়েছে, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে অধীর চৌধুরী। অধীর চৌধুরী এখন মেন্টালি মেন্টাল প্রবলেম হয়ে গেছে, মেন্টাল প্রবলেম হয়ে গেছে। আমি ওর মধ্যে এখন থানায় রেফার করবো।
উনি উনি এখন সব জায়গায় ওনার উনি এবং
আর কি করতে এসছে এখানে? অধীর চৌধুরী নিজে ধাক্কা মেরে ফুটে গেছে।
হয়েছে, তার কারণে কিছু লোক আহত হয়েছে। আমি মালদা থেকে ফিরতে ফিরতে রাস্তা থেকে যখন শুনলাম, তখন প্রথম আমি নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেছি। নির্বাচন কমিশন আমাকে বলেছে যে সেখানকার ব্যাটালিয়ন পাঠানো হয়েছে, একটা ব্যাটালিয়ন এক্সট্রা মালদা থেকে আসছে, একটা ব্যাটালিয়ন এক্সট্রা ব্যারাকপুর থেকে যাচ্ছে, তাই সেখানটায় আমরা ব্যাটালিয়ন পাঠাচ্ছি। আমি ওখানকার প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেছি, স্থানীয় প্রশাসন তাদের অপদার্থতা আমি সেখানটায় অভিযোগ করেছি, তাদের অপদার্থতার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। তাই তারা সেখানটায় বলছে যে আমরা সেখানকার প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আজকে আহত বলে, তারা অসুস্থ বলে আমি তাদেরকে দেখতে আসছি হাসপাতালে। হাসপাতালের মধ্যে আমাকে চেস করছে, হিন্দু মার খাচ্ছে কেন, অধীর চৌধুরী জবাব দাও। আমি জবাব দেবো হাসপাতালের মধ্যে হিন্দু মার খাচ্ছে কেন, তার জন্য জবাব আমি দেবো? হ্যাঁ, এটা মেডিকেল কলেজের মধ্যে অধীর চৌধুরী গোপাল বলে জবাব চাইছে আমার কাছে, কেন হিন্দু মার খাচ্ছে, আমি না জবাব দেবো? এই মুর্শিদাবাদ জেলায় আমি যতদিন বেঁচে থাকবো আমি সাম্প্রদায়িক দাঙ্গার প্রতিবাদ করব, সাম্প্রদায়িক দাঙ্গা রুখবার চেষ্টা করব, সাম্প্রদায়িক দাঙ্গা রুখবো। এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে মানুষের মানুষের বিভেদ আমি মানব না।
কি ঘটেছিল?
ঘটনাটা যেভাবে লোকসভার বিরোধী দলনেতা তার এবার সিট জিতার জন্য যেভাবে মাদ্রাসা মাদ্রাসায় গিয়ে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন, আর তার পরিণাম হয়েছে আজকে রেজিনগর, বেলডাঙ্গা, মির্জাপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় মুর্শিদাবাদ জেলায় যেখানে প্রতি বছর রামনবমী থেকে শিব পুজোর চড়ক একসঙ্গে ঘাড়ে ঘাড়ে হাত দিয়ে ঐক্যের মধ্যে ধর্ম বিদ্বেষ না করে একশো সব ধর্মের সমানভাবে আমরা চলতাম, সেখানে অধীর বাবু নিজে এখানে উস্কানিমূলক মন্তব্য করে গন্ডগোল পাকিয়েছেন। আর যারা এখানে হসপিটালে ভর্তি হয়েছে সেখানে অধীর ওখানে ন্যাকামো মারতে এসছে। আর আমাদের ছেলেপেলে যখন ওনাকে রুখতে গেছে, উনি নিজে আমাকে ধাক্কা মেরে মুখ ফাটিয়ে রক্তাক্ত করেছে। আপনাদের নিজে আপনাদের ফুটে যাচ্ছে, আপনারা নিজেরাও দেখেছেন। উনি ভাবছেন যে পূর্বের মতো আমি আবার দাদাগিরি করব, উনি বুঝতে পারছেন না উনি এখন দু হাজার টাকার নোট বাজারে অচল। অধীর বাবু যেখানে যাবেন সেখানে গলা ধাক্কা খাবেন, জনগণ দেবে, বিজেপিকে দেওয়ার দরকার নেই।